নমস্কার, কিক অফ নিয়ে নীলাঞ্জনা রয়েছে আপনাদের সঙ্গে। আর আমার সঙ্গে আজকে যিনি স্টুডিওতে রয়েছেন, আলাদা করে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার প্রয়োজন পড়ে না, তাও পরিচয় করিয়ে দিয়ে আমাদের সঙ্গে রয়েছেন প্রাক্তন ফুটবলার এবং আমাদের বিশেষজ্ঞ মানস ভট্টাচার্য। মানসদা, আবারও স্বাগত আপনাকে অনুষ্ঠানে। একদম আলোচনায় চলে যাই। মানসদা, যেটা জানতে চাইবো যে আজকের খেলা ক্যালকাটা কাস্টমস এবং মোহামেডান স্পোর্টিং, মোহামেডান স্পোর্টিং এর কাছে তো আজকের ম্যাচ তার মানে একটা মর্যাদা রক্ষার লড়াই, যে পরিস্থিতি এখন রয়েছে।
হ্যাঁ, অবশ্যই মোহামেডান এবং ক্যালকাটা কাস্টমস এই দুটো দলের কাছেই চ্যাম্পিয়নশিপের লক্ষ্যে পৌঁছাবার কোনো সম্ভাবনা নেই। এবং আরেকটা দল সুরুচি, গতকাল তারা ডায়মন্ড হারবার এফসির কাছে হেরে যাওয়ার পরে তারাও আর চ্যাম্পিয়নশিপের লক্ষ্যে থাকতে পারছে না। তবে মোহামেডান স্পোর্টিংয়ের কাছে খুব মর্যাদার ব্যাপার এই কারণে, গত তিনবারের চ্যাম্পিয়ন এবং একটা সময় তারা কোয়ালিফাই করবে কিনা সুপার সিক্সে এটা নিয়েই একটা প্রশ্নচিহ্ন ছিল, কিন্তু তারা পরপর দুটো ম্যাচ জিতে রয়েছে। গত ম্যাচে ভবানীপুরকে হারিয়েছে। আজ যদি তারা ক্যালকাটা কাস্টমসকে হারাতে পারে তাহলে তাদের অবস্থানের অনেক উন্নতি হবে। তারা ইস্টবেঙ্গল, ডায়মন্ড হারবার এফসি, ভবানীপুরের পরেই তাদের জায়গা করে নেবে। মোহামেডান স্পোর্টিং গত ম্যাচটা খুব ভালো খেলেছে, ভবানীপুরকে হারিয়েছে। ক্যালকাটা কাস্টমস ইস্টবেঙ্গলের কাছে পরাজিত হয়েছে। ওদের তিনজন ভালো খেলোয়াড় ডেভিড, ঋষি এবং শুভম যে গোলকিপার ছিল, তারা দলের বাইরে চলে গেছে আই লিগের জন্য।
হুম
তার ফলে কিছুটা কমজোরি হয়েছে দলটা। তবে এই দলে যেহেতু বিশ্বজিৎ ভট্টাচার্য এবং গৌতম সরকারের মতো খেলোয়াড় রয়েছে, গৌতম দা টিডি হিসাবে আছে এই দলে, যেভাবে অনুশীলন করিয়েছে বা একটা লড়াই আজকে হবে এটা আশা করতে পারি। মোহামেডান স্পোর্টিংও কিন্তু তরুণ খেলোয়াড়দের নিয়ে দল গড়েছে। প্রথম দিকে এই দলে যে সমস্ত খেলোয়াড় ছিল, তন্ময়, সজল, তাদের আমরা দলে আর দেখছি না, তারা চলে গেছে আপারে খেলবার জন্য, আইএসএল টিমেও তারা খেলবে। তো এই ক্ষেত্রে আমি বলতে পারি তরুণ খেলোয়াড়দের দিয়ে তৈরি করে নিয়ে আগামী দিনের একটা দল গঠনের প্রয়াস কিন্তু থাকবে মোহামেডান স্পোর্টিংয়ের কাছে।
আপনার কথা রেশ ধরেই যদি বলি, কাস্টমস কোচ কোচ বিশ্বজিৎ ভট্টাচার্য তিনি যেমনটা ইস্ট বেঙ্গলের ম্যাচের আগে বলছিলেন যে সুপার সিক্সে আমি আমার প্রথম সারির বেশ কয়েকজন ফুটবলারকে পাচ্ছি না, তরুণ নির্ভর একটা নতুনদের নিয়ে একটা দল তাকে রাখতে হচ্ছে।
হ্যাঁ,
তো এইটা মোহামেডান স্পোর্টিং এর ক্ষেত্রে কতটা সুবিধাজনক এবং কাস্টমসের ক্ষেত্রে কতটা কঠিন?
না, কাস্টমসের দলটা একটু কমজোরি হয়েছে, আমি যেটা বললাম ডেভিড, ঋষি আর শুভম সেন না থাকাতে ওদের দলটা, কিন্তু শুভমের জায়গাটা খুব ভালোভাবে অর্ণেন্দু আগের দিন কিন্তু সামাল দিয়েছে, গোলরক্ষক খুব ভালো ফুটবল খেলেছে।
হুম হুম
এবং গত ম্যাচের থেকে দুটো পরিবর্তন আজকের টিমে দেখতে পাচ্ছি।
ওরা নিয়ে এসছে রুদ্রনাথকে রাহুলের জায়গায় ডিফেন্সে, এবং আক্রমণ ভাগে পরিতোষ শীলের জায়গায় এনেছে সাঙ্গাকে। এই দুটো পরিবর্তন বিশ্বজিৎ আজকে ম্যাচে নিয়েছে। এখন দেখা যাক এদের পরিবর্তনটা দলের কতটা ভালো জায়গায় আসে। অপরদিকে মোহামেডান স্পোর্টিং যদি দেখো তুমি, শাখাকে তারা দলে এনেছে, গত ম্যাচে গোল করেছে, কিমা ভালো ফুটবল খেলেছে। আর ইসরাফিল এবারের এই লিগে মোহামেডান স্পোর্টিংয়ের একটা বড় আবিষ্কার, সিংহভাগ হ্যাঁ নজর খাড়া শুধু না, গোল করেছে এমন এমন সময় দলের উল্লেখযোগ্য একটা ভূমিকাও নিয়েছিল সাফল্যের ক্ষেত্রে।
হুম, ইসরাফিল নজর কেড়েছে।
তো এক্ষেত্রে আমি বলবো যে ডিফেন্সটাকে একই রেখেছে তাদের কোচ হাকিম, যেখানে দীপু হালদার আজকে খেলবে প্রথম থেকে, জোসেফ খেলবে এবং অবশ্যই দলে থাকবে সলমান এবং দীনেশ। ডিফেন্স লাইনটা ভালো আছে মোহামেডান স্পোর্টিংয়ের। মাঝমাঠেও সঞ্জীব গত ম্যাচে ভালো ফুটবল খেলেছে। আমার মনে হয় একটা ভালো ম্যাচ আজকে আমরা দেখতে পাবো, লড়াইটা ভালোই হবে। কারণ যদি তুমি সুপার সিক্সের অবস্থানটা দেখো এই মুহূর্তে, কারণ আমরা প্রতিটা ম্যাচ দেখাচ্ছি চব্বিশে জি চব্বিশে আমরা দেখছি, যেখানে ইস্ট বেঙ্গল ধারাবাহিকভাবে ভালো খেলে এসছে, তারপরে ডায়মন্ড হারবার এফসি, তারাও কিন্তু অপরাজিত। এই দুটো দলই এখনও পর্যন্ত অপরাজিত। ডায়মন্ড হারবার এফসি গতকাল হারিয়ে দেওয়াতে সুরুচিকে লিগটা কিন্তু আরও বেশি টাফ হয়ে গেছে চ্যাম্পিয়নশিপের লক্ষ্যে। আর সেকেন্ড জায়গাটা কে পাবে, দ্বিতীয় জায়গাটা কে আসবে, সেটা নিয়ে কিন্তু একটা লড়াই কিন্তু এই পাঁচটা দলের মধ্যেই হবে। তবে অনেকটা ভালো জায়গায় আছে অবশ্যই চ্যাম্পিয়নশিপের লক্ষ্যে ডায়মন্ড হারবার। তারা যদি হারিয়ে দিতে পারে ইস্টবেঙ্গলকে, বাকি ম্যাচগুলোকে জিতে, তাহলে কিন্তু তারাই চলে যাবে শীর্ষস্থানে।
আর একটু যদি স্পেসিফিক্যালি বলা যায়, সারা জাগানো প্লেয়ার আপনিও বলছিলেন ইসরাফিল দেওয়ান, তার ফিউচার কেমন কি মনে হচ্ছে অন্তত খেলা দেখে?
খুব ভালো, খুব ভালো। এই ছেলেটি প্রথম দিন থেকে খুব ভালো ফুটবল খেলছে। প্রথমে উইং থেকে অ্যাটাক করছিল, এখন তাকে মাঝখান থেকেও কোচ খেলাচ্ছে। এবং এই ছেলেটিকে যত দেখছি, এ কিন্তু অনেক বেশি নিজেকে তুলে ধরতে পেরেছে, খুব ভালো গোল করতে পারে, ঠিক জায়গা মতো গিয়ে গোলের জায়গাটাকে ও কিন্তু চিনতে পারে। এই এখন আমাদের সবচেয়ে বড় সমস্যা, আমরা ভালো স্কোরার পাচ্ছি না, ভালো ফরওয়ার্ড পাচ্ছি না। আসলে বিদেশিরা এই জায়গাটা খেলতো বলে আমাদের প্রজন্মের পরে যে সমস্ত খেলোয়াড়রা খেলছে তারা কিন্তু ওই জায়গাটাকে বেছে নিচ্ছে না। স্ট্রাইকিং জোন, আমরা ন নম্বর যাকে বলি, যে গোল করে, নয় আর দশ হচ্ছে ফুটবলে খুব গুরুত্বপূর্ণ জায়গা। সেই নয় আর দশের ক্ষেত্রে খুব ভালো খেলোয়াড় আমরা গত কয়েক বছর ধরে পাইনি। তার কারণ বিদেশিদের দিয়েই বড় দলগুলো ওই জায়গাটাকে ভরাট করত। আইএফএ একটা ভালো উদ্যোগ নিয়েছে যে বিদেশিরা খেলতে পারবে না কলকাতার লিগে, এবং চারজন করে বঙ্গ সন্তানকে খেলাতেই হবে।
এখানেও একটা আপত্তি আমাদের ছিল যে কেন চারজন কেন হবে, এই সংখ্যাটা কেন বাড়বে না, তাহলে ইসরাফিলের মতো ছেলেরা কি করে উঠে আসবে। আগামী বছর হয়তো এই চারের জায়গাটা বাড়তে পারে, কারণ বাড়াটা দরকার বাংলার ফুটবলের স্বার্থে। আইএফএকে কিন্তু এটা নিয়ে অবশ্যই ভাবতে হবে, কারণ যদি আমি নতুন খেলোয়াড়দের না পাই তাহলে আমি আমার ঘর গোছাবো কি করে? আমরা সন্তোষ ট্রফি জিততে পারি না, জিততে পারি না কেন? আমাদের যে ভূমিপুত্রদের নিয়ে যে দল আমরা গঠন করি সেই দলটা সেরকম শক্তপোক্ত হচ্ছে না। আমাদের সময় ফুটবলটা যে জায়গায় ছিল, বাঙালিদেরই বেশি আধিক্য ছিল, বঙ্গ সন্তানরাই বেশি খেলতো, ভারতীয় দলে বারো জন বঙ্গ সন্তানই থাকতো। তার ফলে কি রাজ্য দলের যে সন্তোষ ট্রফি, রাজ্য প্রতিযোগিতার, সেটার নিরঙ্কুশ প্রাধান্য থাকতো আমাদের।
মানসদা, ইতিমধ্যেই আমরা দেখতেও পাচ্ছি যে প্লেয়াররা মাঠে নেমে পড়েছে, খেলা শুরু হলো বলে।
হ্যাঁ, ইতিমধ্যে দল নেমে গেছে।
মোহামেডানকে কোন জায়গায় দেখছেন তাহলে?
তাহলে আমি মোহামেডানকে আরেকটু ওপরে দেখতে চাই। আজকের ম্যাচ মোহামেডানের জেতা উচিত এবং মোহামেডানের তরুণ খেলোয়াড়রা কিরম খেলে ওদের তরুণ খেলোয়াড়দের সাথে সেটাও দেখা উচিত, কারণ আগামী দিনে এখান থেকেই খেলোয়াড় বড় দলে আসবে, সিনিয়র দলের সাথে মিশবে। আর তুমি যার কথা বললে, আমি ইসরাফিল এবং অ্যাডিসন এই দুটো খেলোয়াড়ের দিকেই আজকে নজর রাখবো। এই দুজনই খুব ভালো ফুটবল খেলছে। শাখার দিকেও আমার নজর থাকবে, সঞ্জীবের দিকে নজর থাকবে। কিমা বলে একটি ছেলে আছে যে উইং থেকে ভালো অ্যাটাক করে, তার খেলা দেখার জন্য থাকবে। অপরদিকে উজ্জ্বল হাওলাদার, রবি হাসদা, ওদের দিকেও আমার চোখ থাকবে। আর নতুন যে ছেলেটা আসছে সাঙ্গা, সে কীরকম খেলে সেটাও কিন্তু আমরা দেখবো আজকে।
ক্যালকাটা কাস্টমসও কিন্তু সাড়া জাগিয়েই শুরু করেছিল।
একশো বার ওরা খুব ভালো ফুটবল খেলেছে। ওরা প্রথম পর্বে ইস্টবেঙ্গলের সাথে ম্যাচ ড্র করে ফেলেছিল এবং একটাই ড্র করেছিল ইস্টবেঙ্গল এখনও পর্যন্ত, সেটাই কাস্টমসের সাথে ছিল।
হুম হুম
তখন ওদের ফুল টিম ছিল, দারুণভাবে তখন দলটা একটা মুভ করেছিল। এখন আমরা ওদের দল ভেঙে গেছে, আই লিগে প্লেয়ার চলে গেছে, আমি যেটা বললাম ভাই ভাইটাল খেলোয়াড়গুলো বেরিয়ে গেছে, তার ফলে দলটা একটু কমজোরি হয়ে গেছে।
কিন্তু বিশ্বজিৎ ভট্টাচার্য কিংবা গৌতম সরকার, তাদের একটা প্রভাব তো থাকবে।
তাই জন্যই দলটার লড়াই থাকবে, একটা ভালো ফুটবল আমরা আশা করতে পারি। উজ্জ্বল হাওলাদার, রবি হাসদার মতো খেলোয়াড়রা গত ম্যাচেও ভালো খেলেছে, আশা করব আজকেও তারা অনেক ভালো ফুটবল আমাদের উপহার দেবে।
আর আজকে যে মাঠে খেলা হচ্ছে নৈহাটির মাঠ, সেটা তো তুলনামূলকভাবে একটু বড়ই, তো মোহামেডানের উইং প্লে সেটা কতটা সুবিধা হবে বা কার্যকর হবে বলে মনে হচ্ছে?
না না, তুমি ঠিকই বলেছো, এই মাঠটা খুব ভালো এবং কদিন ধরে খুব বৃষ্টি হয়েছে, মাঠটা একটু নরম থাকবে, যাই থাকুক মাঠটা খুব ভালো পরিচর্যা হয়, উইং অ্যাটাক খুব ভালো করা যায়, মাঠটার পুরো ইয়েটাকে ওরা ব্যবহারও করে। আর মোহামেডানের ক্ষেত্রে এই মাঠটা খুব পয়মন্ত।
হুম,
মোহামেডান গতবার চ্যাম্পিয়নও হয়েছিল বেশিরভাগ খেলা এই মাঠে খেলেই। সুতরাং বলা যেতে পারে সব দিক থেকে একটা জমজমাট লড়াই আমরা দেখব। দু দলেই বেশ কিছু প্রতিভাধর ফুটবলার রয়েছে, তাদের কাছে একটা লড়াই থাকবে এবং আমাদের কাছে খুব উপভোগ্য একটা ম্যাচ হবে।
একদমই। তার মানে একটা আজকে হাড্ডাহাড্ডি লড়াইয়ের অপেক্ষায় রয়েছে।
অবশ্যই অবশ্যই হাড্ডাহাড্ডি একটা লড়াই হবে আজকের ম্যাচে।
ইতিমধ্যে আমরা দেখছি যে খেলা শুরু হয়ে যাচ্ছে। মোহামেডান স্পোর্টিং এবং ক্যালকাটা কাস্টমস আজকে মুখোমুখি।
ফুটবলের অনেক বেশি উন্নতি হবে, কারণ মাঠ দিচ্ছি, দেখুন এত ভালো ইনফ্রাস্ট্রাকচার আগে কিন্তু খুব একটা ছিল না। বলতে বলতে কিন্তু খেলা।
সরাসরি একবার ম্যাচের দিকে তাহলে নজর রাখি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.